Welcome back to my channel. আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মাছের রেসিপি শেয়ার করব। আর এখানে আমি রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি চারটা। আমি যেভাবে ফ্রাই করি সেটাই শেয়ার করার চেষ্টা করছি। এখানে প্রথমেই আমি মাছগুলো একটু আড়াআড়ি করে কেটে নিব। তারপরে মাছটা আমি কাটা শেষ করে অল্প একটু লবণ আর লেবুর রস দিয়ে মাছটা মেখে রেখে তারপরে ভালোভাবে তিন চারবার ধুয়ে নিব। তাতে করে কিন্তু মাছের যে একটা গন্ধ থাকে সেটা থাকে না। আর এই পদ্ধতিটা আমি সব মাছ ধোয়ার ক্ষেত্রেই প্রয়োগ করে থাকি। এই তো মাছগুলো আমি কেটে নিচ্ছি। রূপচাঁদা মাছটা কিন্তু একটু নরম, এটা খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে দেখা যায় যে এটা আর উল্টানো যায় না বা ভেঙে যায়। এর জন্য বেশিক্ষণ ম্যারিনেট করব না আমি এটা। কিছুক্ষণের মধ্যেই মশলা টশলা মেখে রাখার কিছুক্ষণ পরেই আমি সেটা ভালোভাবে ভেজে নেব। এই তো মাছগুলো ধুয়ে চলে এসেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। আর রূপচাঁদা মাছে কিন্তু একটা কথা বলার, সেটা হচ্ছে খুব বেশি লবণ দিতে হয় না, অল্পতেই অনেক বেশি লবণ হয়ে যায়। তো এর জন্য লবণটা একটু কম দেওয়াটাই ভালো। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন পেস্ট। এটা আমি দিয়ে দিয়েছি এক চামচের চেয়ে একটু সামান্য বেশি। এরপর আমি পর্যায়ক্রমে কিন্তু শুকনা মশলাগুলোও দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, সব মশলা দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। তো ঝালটা আমি একটু বেশি খাই যেহেতু সেভাবেই দিচ্ছি, এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। মাছটা বেশ ভালোভাবে মশলাগুলো আমি দিয়ে তারপর এটা মেখে নিতে হবে। এখন হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়াটাও আমি এখানে হাফ চা চামচের মতো দিয়েছি, এর চেয়ে বেশি দেওয়া লাগবে না, কারণ এর চেয়ে বেশি দিলে কিন্তু হলুদের একটা গন্ধ চলে আসবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আর এখানে আমি একটা পেস্ট দিচ্ছি, এটা আমি একটু শুকনো মরিচ আর টমেটো একটু পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা অল্প একটু অল্প পরিমাণে দিয়ে দিলাম। এখানে মোটামুটি আমরা তরকারি রান্নাতে যা যা ব্যবহার করি সেরকম কিন্তু সব মশলাগুলো এখানে দিতে হবে। এবার জিরা গুঁড়াটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা মেখে নিব।
ইচ্ছা করলে আপনারা গোলমরিচ গুঁড়াটাও দিতে পারেন, সেটাও একটা ফ্লেভার এবং ঝাল হয়। তো আমি কিন্তু মাছ ভাজায় মাঝে মাঝে সেটাও দেই। এখন খুব ভালোভাবে মশলার সাথে মাছগুলো মেখে নিচ্ছি। আর যেহেতু এটা মাছটা একটু আড়াআড়ি কাটা আছে, মশলাটা কিন্তু ভিতরে ঢুকবে, এর জন্যই কেটে দেয়া। তো খুব ভালো করে এটা মেখে নিতে হবে একটু সময় নিয়ে। এই তো মাছগুলো কিন্তু আমার প্রায় মাখা হয়ে গেছে। এটা আমি পাঁচ মিনিট রাখবো, খুব বেশি সময় রাখবো না। তারপরে আমি চুলায় এটা ভাজতে চলে যাব। তো চুলায় চলে এসেছি আমি, এখানে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণে না, আবার একদম কম না, মিডিয়াম তেল দিচ্ছি, হাফ কাপের মতো। তেলটা খুব ভালোভাবে গরম হলে মাছটা কিন্তু তারপরে দিতে হয়, না হলে কিন্তু লেগে যায়। তো আমি তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। আর দুইটা দুইটা করে মাছ ভাজতে হবে, কারণ আমার এই তাওয়াতে একসাথে চারটা হবে না। মাছের সাইজটা যেহেতু মিডিয়াম সাইজ, মোটামুটি বড়ই, তাই দুইটা করে আমি ভেজে নিব। আর মাছ ভাজার ক্ষেত্রে যেটা আমি সবসময় মনে রাখি সেটা হচ্ছে এক পিঠ খুব ভালোভাবে হলে তারপরে কিন্তু মাছটা উল্টে দিতে হয়। এই তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, এটা খুব ভালোভাবে এক সাইড হয়ে গেলে তারপরে আমি উল্টে দিব। আর আমার ক্যামেরাটা আসলে হঠাৎ করেই বন্ধ হয়ে গেছিলো, যার জন্য বাকিটা আসেনি। আমি একবারে ফাইনালি ভাজাটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখতেই পারছেন মাছটা কতটা সুন্দর হয়েছে ভাজাটা। এখন আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আপনারা কিভাবে এই মাছটা ভাজি করে থাকেন বা ফ্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটা সেটাও জানাতে ভুল করবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।